আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা আলোচনা করব ছাদের উপরে বাড়তি রড রাখলে মরিচা কিভাবে পড়ে এবং এই মরিচা থেকে আমরা কিভাবে রেহাই পাবো ইত্যাদি সম্বন্ধে আমরা আজকে জানবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখা যায় আমাদের দেশে বা যে কোনো জায়গায় দেখা যায় আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির লোক আছি বা আমাদের স্বপ্ন আছে একটা বাড়ি করার জন্য, অনেকে আমরা কি করি, আমরা চিন্তা করি যে আমি দুইতলা ফাউন্ডেশন দেব বা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করে আপাতত আমি থাকার মতো একটা পজিশন তৈরি করব। এরপরে ধীরে সাস্তে 2-4 বছর 10 বছর পরে আমরা এর উপরে যদি আমাদের প্রয়োজন হয় কখনো, তাহলে আমরা যেন আরেকতলা করতে পারি, বা আমাদের যখন সামর্থ্য হয় তখন আমরা উপরে আরেকটা তলা কাজ রেডি করি। তো যাই হোক, আমাদের বিষয় হচ্ছে যে যখন আমরা একটা স্ল্যাব ঢালাই দেই, এর উপরে মাঝে মাঝে আমার এই কলামের রডগুলো কি থাকে, বাড়তি থাকে। এখন এই বাড়তি থাকা রডগুলো যখন এটা দিনের পর দিন বাইরে থাকবে, বাইরে থাকার কারণে জলীয় বাষ্প এর উপরে পড়বে, সেই সাথে পানি পড়বে, বাতাস স্পর্শ করবে, এই সবগুলো সমন্বয়ে কিন্তু সেখানে আস্তে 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 মরিচা ধরে যাবে। বিশেষ করে দেখা যায় যে অনেক সময় এই রডগুলো যদি দীর্ঘদিন এইভাবে পড়ে থাকে, সেক্ষেত্রে সর্বপ্রথম এই যে জয়েন্টের এই জায়গাগুলো, অর্থাৎ এই স্ল্যাব এবং উপরের যে জয়েন্ট থাকে বা সংযোগ জায়গা থাকে, এই জায়গায় কিন্তু কি হয়, এই ক্ষতিটা বেশি হয়। অর্থাৎ যদি আপনি এই রডটা একটু ঝাঁকা দেন তাহলে কিন্তু এই গোড়া থেকে এটা ভেঙে যাবে। তো এখান থেকেই বোঝা যায় যে উপরে যখনই আপনারা এই রডগুলো ছাড়বেন তখন কিন্তু এটা ক্রমান্বয়ে অর্থাৎ ক্রমশ এর শক্তিটা কমতে থাকবে, কমতে থাকবে। দেখা যায় অনেক সময় যে এর উপরে আমরা তো রডের উপরে যে মরিচাটা পড়ে সেটা কিন্তু একটা রডের অংশ বা একটা রডের কি আকরিক। তো আমরা অনেকেই মনে করি এটা পড়লে বোধহয় ভালো হবে, কিন্তু না, এই আবরণটা বা আস্তরটা যখনই পড়বে তখনই কিন্তু আপনার রডের যে টেম্পার, যেই আপনার স্ট্রেংথ, সেটা কিন্তু আস্তে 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 এটা ক্ষয় করে দিবে। তো অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমরা এই সিচুয়েশনে কি করব। এবার আসি আমি সমাধানের বিষয়। আমরা এটা সমাধান কিভাবে করব। আমার যদি সামর্থ্য থাকে, আমি একতলা বিল্ডিংয়ের যে স্ল্যাবটা ঢালাই দিলাম, এরপরে আমি যদি মনে করি যে আমার 2, 4, 5 বা 10 মাস পর আমি উপরে কাজ করব, উপরতলা কাজ করব, সেক্ষেত্রে আমার এই দিনটা থাকার পরও কিন্তু কি হবে, সেই রডগুলো মরিচা পড়ে যাবে। এটা খেয়াল রাখতে হবে। এই মরিচা পড়লে কিন্তু আপনার কাজটা ভালো হবে না। আবার অনেক সময় দেখা যায় এটা দীর্ঘদিন পর যখন কাজ করি তখন কিন্তু আলাদা সলিউশন করতে হবে। অর্থাৎ প্রথমেই আমরা যদি ধরি যে আমরা 2, 4, 6 মাসের ভিতরে যদি আমরা এই বিল্ডিংয়ের উপরতলায় কাজ করি, সেক্ষেত্রে আমার এই রডগুলো তখন আমি এক লেভেলে রাখবো না। যেহেতু আমাদের লেপিংটার নিয়ম হচ্ছে যে এটা যেন লেভেলটা একই জায়গায় সবসময় না পড়ে। তো যাই হোক, সেক্ষেত্রে আমার রডগুলো কি থাকবে, এরকম বড় থাকবে, কেউ ছোট থাকবে, কেউ মাঝারি থাকবে, তো এইভাবে থাকবে এই রডগুলো। কিন্তু এই রডগুলো এইভাবে থাকার পরে এটাকে কি করতে হবে, এটাকে রং করতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন যেন রং করার সময় কি করতে হবে, যদি এর আগে যদি হালকা কোনো ধরনের মরিচা পড়ে তাহলে কিন্তু ব্রাশ দিয়ে বা শীষ কাগজ দিয়ে সুন্দরভাবে এটাকে পরিষ্কার করে তারপর রংটা দিতে হবে। এই রং দেওয়ার পরে এটা আমরা যদি মনে করি যে আমরা 2-3 মাস পর বা 6 মাস পর কাজ করব, তখনও কিন্তু কি করতে হবে, এই রংটাকে ঘষে তুলতে হবে, তোলার পরে কাজটা করতে হবে। এবার আসি, এবার যদি মনে করেন যে আমি এই স্ল্যাবটা ঢালাই দিলাম, দেওয়ার পরে আমি প্রায় 2, 4, 6, 10 বছর পর পরে কাজটা করব, সেক্ষেত্রে আমি কি এইভাবে এই রডগুলো কম বেশি এবং রং করে রাখবো এতদিন? কিন্তু না, দেখবেন যে যদি আপনি রং করেন তারপর 10 বছর পর আপনার সেই রংটা থাকবে না, এটা আস্তে আস্তে রংটা নষ্ট হয়ে গিয়ে আপনার এই রডগুলোকে মরিচা ধরবে তখন। আর যখন এইভাবে আপনি আড়াআড়িভাবে ছাড়বেন অনেকগুলো, যেহেতু কি করা হয় আমাদের চতুর্দিকে প্যারাপেট ওয়াল দিয়ে এই ছাদটা ব্যবহার করা হয়, যেমন বাগান করা হয় অথবা কাপড় চোপড় শুকানোর জন্য ব্যবহার করা হয়। সেক্ষেত্রে এরকম রড যদি থাকে তাহলে এটা কিন্তু দেখতেও খারাপ লাগে। তো যাই হোক, এইভাবে রাখা যাবে না। যখনই আমরা মনে করব যে আমাদের 2, 4, 5, 10 বছর 20 বছর পর আমরা পরবর্তী কাজ করব, সেক্ষেত্রে আমরা এই অংশটাকে ঢালাই করে দেব, এই অংশটাকে আমরা ঢালাই করে দেব। এখন প্রশ্ন হলো আমরা এই অংশ কতটুকু রাখবো, আমরা কি 1 ফিট রাখলে হবে, না হাফ ইঞ্চি, হাফ ফিট, না 1.5 ফিট, না 2 ফিট, কতটুকু রাখলে আমার এই পরবর্তী আমরা এই যে ঢালাই দিলাম, এটা ফলস ঢালাই বলে। তো অনেকেই কি করে, এর রেশিওটা যদি আমি ছাদের রেশিওটা সাপোজ ধরলাম যে 1, 1.5 এবং 3, এই অনুপাতে এইটা ঢালাই দিছি, তাহলে আমার এই যে ফলস কলামটা এটা আমরা 1, 2, 4-এ সর্বোচ্চ ঢালাই দিতে পারি। এখন অনেকেই জিজ্ঞেস করবে যেহেতু এটা ভেঙে ফেলবো তাহলে 1, 2, 4 না দিয়ে আমরা 1, 1, 4, 8 বা 10 দেই, এইভাবে দিলে কেমন হয়? সেক্ষেত্রেও অনেক সময় দেখা যায় যে কোনো কারণে আপনার এই রডের ভিতরে মরিচা চলে আসে। আর যদি দুর্বল, একেবারে দুর্বল করে ঢালাই দেওয়া হয়, তখন কিন্তু আস্তে আস্তে পানি পড়ার কারণে এই দুর্বল কংক্রিটটাও নষ্ট হয়ে যায়, ফেটে যায়। এই ফাটা দিয়ে ভেতরে অক্সিজেন প্রবেশ করে, জলীয়বাষ্প প্রবেশ করে, রডগুলোকে মরিচা ধরাতে সাহায্য করে। এই কারণে কি করতে হবে, অন্তত আমরা 1 2 4 এই অনুপাতে দিতে পারি, অথবা আমরা মনে করি আমরা স্ল্যাবটা ঢালাই করছি 1 1.5 3-এ, সেটা আমরা 1 3 3 দিলাম, তো ঠিক আছে দিতে পারেন। সেক্ষেত্রে কি হবে, যখন ভাঙবেন তখন একটু লেবার খরচটা বেশি লাগবে, অর্থাৎ সময়টা বেশি লাগবে, কিন্তু কাজটা আপনার সুন্দরভাবে ভালো হয়ে থাকবে। এবার আসি আমরা কতটুকু ঢালাই দেব। যেহেতু আমরা এটার কত বছর পরে করব ঠিক নেই, হয়তো আমরা 10 বছর পরে করতে পারি, 20 বছর পরে করতে পারি। অনেকে দেখা যায় যে এই একতলা বিল্ডিংয়ের যে উপরের কলাম, ফলস কলামগুলো ঢালাই দিয়েছেন, এগুলো কিন্তু এইভাবে চলে যায়, অর্থাৎ অনেক বছর হওয়ার পরে উপরে কাজ হয় না। অনেক সময় দেখা যায় যে নিচে একরকম ডিজাইন করছে, কিন্তু বছর যখনই পার হয়ে গেছে, তো কালের যে একটা সময় থাকে সেই কালে সেই সময়টা কি তার চেঞ্জ হয়ে গেছে। সে মনে করছে যে ডিজাইনে করা আছে আমি এই ডিজাইন করবো না, তখন কি করে উপরে কিন্তু কাজ করা হয় না, এইভাবে দীর্ঘদিন এইভাবে থাকে। তো আমরা কতটুকু ঢালাই দেব? তো আমরা সচরাচর চতুর্দিকে যে প্যারাপেট ওয়াল দিয়ে থাকি, এই প্যারাপেট ওয়ালটা আমাদের সাধারণত এই 2.5 ফিট থেকে 3 ফিটের মধ্যে হয়ে থাকে, এই 2.5 ফিট থেকে 3 ফিটের মধ্যে হয়ে থাকে। তো এইভাবে আপনারা যদি 16 mm ডায়া রড দেন, তাহলে আপনি ল্যাপিংটা যোগ করে এই জিনিসটা রাখবেন। আমাদের অনেক সময় দেখা যায় যে যেহেতু এটা কম্প্রেসার চাপজনিত, সেহেতু 40 থেকে 45D পর্যন্ত কিন্তু আমাদের ল্যাপিং লেন্থটা ধরা হয়। তবে আপনাদের ডিজাইনে যেটা থাকবে সেটাকে আপনাকে ফলো করতে হবে, সেই অনুযায়ী আপনাকে ল্যাপিংটা রাখতে হবে এবং ঢালাই করতে হবে। তো যাই হোক, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এবার আসি, যদি আমার এই রডগুলো এখন চিন্তা করলাম যে আমি ঢালাই দিছি, প্রায় আমাদের 10 দিন হয়ে গেল বা 2 মাস 1 মাস হয়ে গেল, এরপরেই আমরা এই রডগুলো মরিচা ধরছে, এখন এটা দূর করবো কিভাবে? অত কি ঢালাই, এইভাবে কি ঢালাই দেবো? এইভাবে ঢালাই দেওয়া যাবে না। যদি এইভাবে ঢালাই দেন তাহলে কিন্তু আপনার কি ক্ষতি হবে। তো যাই হোক, এর ক্ষেত্রে যখনই আপনারা চিন্তা করবেন যে পরবর্তী কাজ করবেন, সেক্ষেত্রে আপনাকে কেমিক্যাল ইউজ করতে হবে। এক ধরনের কেমিক্যাল আছে অনেক কোম্পানি, আমি অবশ্যই নাম বলবো না, কেননা যেহেতু আমি কোনো কোম্পানির স্বার্থে নিয়ে কথা বলতেছি না, যে কোনো কোম্পানি আপনি নিতে পারেন, দেখে শুনে নেবেন। তো এই রাস্ট ক্লিনার যেই কেমিক্যালগুলো আছে, এই কেমিক্যালগুলো দিয়ে আপনাকে সুন্দরভাবে এই রডটা পরিষ্কার করতে হবে। এই পরিষ্কার অর্থাৎ এই ব্রাশ দিয়ে আপনাকে এই লিকুইড যে ক্লিনারটা ব্যবহার করবেন এটা হচ্ছে লিকুইড। এই লিকুইড যে দ্রব্য থাকবে এটা দিয়ে আস্তে আস্তে ব্রাশ দিয়ে ঘষতে হবে। এরপরে শিরিষ কাগজ দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে তারপরে আপনাকে লেপিং দিয়ে ঢালাই কাজটা করতে হবে। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না। এরপরেও আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের সুস্থ কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে বিদায় নেব। আল্লাহ হাফেজ।